ইরানের সামরিক বাহিনীর নৌবহরে একটি নতুন ভাসমান নৌঘাঁটি যুক্ত হয়েছে। একই সঙ্গে Sahand Destroyer পুনরায় উন্মোচন করেছে দেশটি। ডেস্ট্রয়ার জাহাজটি কয়েক মাস আগে বান্দর আব্বাসে এক দুর্ঘটনায় ডুবে গিয়েছিল। প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়, এই উদ্যোগের মাধ্যমে নৌযুদ্ধ সক্ষমতা বাড়ানো, কৌশলগত উপস্থিতি বিস্তার এবং আন্তর্জাতিক জলসীমায় কার্যক্রম সহজ করাই এখন ইরানের প্রধান লক্ষ্য। ২০১৮ সালে প্রথম সমুদ্রে নামানো হয় ইরান নির্মিত স্টেলথ ডেস্ট্রয়ার সাহান্দকে। জাহাজটিতে রয়েছে helicopter deck, torpedo launcher, anti aircraft ও অ্যান্টি শিপ গান, বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। তবে গত বছর মেরামতের সময় অল্প গভীর পানিতে সাময়িকভাবে উল্টে যাওয়ায় জাহাজটি ব্যবহারযোগ্য ছিল না। দীর্ঘ মেরামত শেষে এবার ফের সেবায় ফিরল সাহান্দ। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও অস্ত্র আমদানির সীমাবদ্ধতার মধ্যেও ইরান গত এক দশকের বেশি সময় ধরে নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে বিস্তৃত করেছে। ২০১০ সালে প্রথম নিজেদের তৈরি ডেস্ট্রয়ার চালুর পর থেকে নৌবাহিনীর পুরনো সরঞ্জাম আধুনিক করার কাজও অব্যাহত রেখেছে দেশটি। নতুন ভাসমান ঘাঁটি যুক্ত হওয়ায় সমুদ্র টহল ও লজিস্টিক সহায়তা বাড়াতে সক্ষম হবে ইরানি নৌবাহিনী, এমনটাই জানিয়েছে তেহরান।